চট্টগ্রাম নগরের বহদ্দারহাট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী হত্যার অভিযোগে শেখ হাসিনা, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং নগরের তিন কাউন্সিলর সহ প্রায় আশি জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুক্রবার নিহতের চাচা বাদী হয়ে নগরের মামলাটি করেন।
গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। এতে চট্টগ্রামের বহদ্দারহাটে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে দুজনের মৃত্যুর খবর পাওয়া যায়। ওই ঘটনায় উনিশ বছর বয়সী কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও নগরের তিন কাউন্সিল সহ প্রায় আশি জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুক্রবার স্থানীয় সময় রাতে নিহত ছাত্রের চাচা মোহাম্মদ পারভেজ বাদী হয়ে নগরের চান্দগাঁও থানায় মামলাটি করেন। মামলায় চৌত্রিশ জনের নামসহ চল্লিশ থেকে পঞ্চাশ জনকে অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে। মামলার আসামিদের মধ্যে অন্যরা হলেন নগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক Moshiur Rahman Chowdhury, Chandgaon ward councillor Mohammad Esrarul Haque, Jamal Khan ward councillor Shaibal Das, চকবাজারের ward councillor নূর মোস্তফা, নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজম রনি, নগর আওয়ামী লীগ নেতা বাবর আলী, মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারেক বিন ওসমান শরীফ। মামলার এজাহারে বাদী বলেন, তার ভাতিজা তানভীর সিদ্দিকী গত আঠারো জুলাই দুপুর আড়াইটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অন্য ছাত্রছাত্রীদের সঙ্গে শাটডাউন কর্মসূচিতে অংশ নেন। শিক্ষার্থীরা পাঁচলাইশ থানার মুরাদপুর এলাকা থেকে মিছিল নিয়ে চান্দগাঁও থানার বহদ্দারহাট কাঁচাবাজারের সামনে রাস্তার উপর এসে শান্তিপূর্ণ অবস্থান করেন। এজাহারে আরও বলা হয়, বিকেল সাড়ে চারটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক শিক্ষামন্ত্রীর নির্দেশে অন্য আসামিসহ অজ্ঞাত পরিচয়ের আরও চল্লিশ থেকে পঞ্চাশ জন আসামি চাপাতি, কিরিচ ও আগ্নেয়াস্ত্র নিয়ে ওয়াপদা অফিসের দিক থেকে এসে তানভীর সিদ্দিকী সহ অন্য ছাত্রছাত্রীদের দিকে ইট পাথর নিক্ষেপ ও এলোপাথারি গুলি করতে থাকে। এতে তানভীর সহ আন্দোলনকারী অনেকেই গুলিবিদ্ধ হয়ে আহত হন। তানভীরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মামলায় আসামি হিসেবে যুবলীগ নেতা মোহাম্মদ কাইসার, মাহবুব আলম, নগর স্বেচ্ছাসেবক লীগ নেতা মহিউদ্দিন ফরহাদ, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ জালাল, মোহাম্মদ ফরিদ, সিটি কলেজ ছাত্র সংসদের ভিপি মোহাম্মদ তাহসিন, সিটি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক হোসাইন ওভি, চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ জিয়াউদ্দিন আরমান, যুগ্ম সম্পাদক মনিরুদ্দিন সহ আরও ষোলো জনের নাম উল্লেখ করা হয়েছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।